খাসি করেন কেন এই যে খাসি করা যায় দেয় মনে রাখবেন পাঠা বলেন তো আপনারা ওই যে গায়ে দুর্গন্ধ থাকে এগুলো কি বলেন পাঠা যাদের গায়ে দুর্গন্ধ হেরে পাঠা খাবিস আমরা পাঠা খাই না নাকি খাসি করেন কেন এই যে খাসি করা যায় তাই মনে রাখবেন এই যে ছাগলকে বিকলঙ্গ করছেন ছাগল কে আমাদের মধ্যে আপনাকে আসামি বানাবে কে দিয়েছে আপনাকে এই অথরিটি একটা প্রাণীর আপনি জীবিকা যৌবনের শক্তি আপনি হারিয়ে দিচ্ছেন আপনি হারিয়ে একজন মানুষকে যদি আপনি খাসি করায় দেন এটা কি ভালো কাজ হবে আপনি একটা প্রাণীকে এভাবে করছেন কেন ওর প্রজনন কেন বন্ধ করছেন কোন আলোচনা নাই সারা দেশে দেখেন সৌদি আরবে কিন্তু এই কাজ করা হয় না ওরা ছাগল খেলা মালিশে তো নাই দুনিয়ার কোথাও নাই এই যে ছাগল তাকে আপনি খাসি করলেন এই ছাগল থেকে আরো দশটা ছাগল হতো আপনি সেটা বন্ধ করে দিলেন খাসি কুরবানি দেওয়া যাবে খাসি কুরবানি দেওয়া যাবে এই খাসির নুনু কাটার কারণে ত্রুটি পড়ে শুনে আর যেটা পাঠা পাঠা যেটা হাদিস আছে মাউদু আইনে ইবনু মাদারের মধ্যে এটা কি জানেন খাসির বিচিটা এই দুইটা পাথরের মাঝখানে নিয়ে টিপে নষ্ট করে দেওয়ার নাম হলো মাউদু আইনে কাটলো না কিন্তু কি করলো কেটে দিল এইবার ভাবে দিল থেঁজা দিল এটা ত্রুটি না এটা তো ত্রুটি থ্যাথলা না দিলে বড় কেটে ফেলে দেওয়া আমরা আর তোমরা থেতলা করে দিতে হবে থেলা করা বের করে দেওয়া এটা দিলে ইবনু হাদ আজকাল মেহমাররা বলছেন খাসি কুরবানি দেওয়া উত্তম কারণ হলো পাঠার গন্ধে থাকা যায় ইবনু হাবের আজকাল মেহমারা বলছে যে বিসি বিসি না কাটলে গন্ধ করে বস্তু আর ওইটা বিসিটা কেটে বের করে দিলে হৃষ্টপুষ্ট হয় খাসির গোস্তটা কি থাকে দুর্গন্ধ মুক্ত থাকে ভাই আরেকটা প্রশ্ন করেছিল খাসি কুরবানি করা যাবে কিনা আবাল আবাল এটা কুরবানি করা সুন্নাত এবং কিছু সংখ্যক আলেম বলে হারাম যদি কেউ বলে খাসি কুরবানি করা হারাম আবার কুরবানি করা হারাম তাহলে তো তার ঈমানটা চলে যাবার সম্ভাবনা আছে যেটা হালাম ওটাকে হারাম বলা কুফর যেটা হারাম ওটাকে হালাম বলা কি এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি খাসি কেটে দেয় তো তো বা গরুর অন্ডকোষ তারা বলে খুদ থাকলে তো কোরবানি করা যায় না কথা বলে না তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ডকোষ ফেলে দেয় এটা তো একটা খুদ আচ্ছা তাহলে তো আমি বলবো গরু কোরবানির আগে সার কোরবানির আগে কোরবানি থেকে কিনে হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা হার্ট ঠিক আছে কিনা কলিজা ঠিক আছে কিনা কারণ আপনারা দেখছেন কোরবানির পর অনেক গরুর কলিজা পচা বের হয় ভিতরে কি খুদ আছে নাই ওটা দেখার দরকার নাই অতএব অন্ডকোষ আছে না নাই চামড়ার ভিতরে তোমার এক্সরে করে দেখার হুকুম দেওয়া হয় নাই ওটা কোনো খুদ না বরং ফতুয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন সোয়াব বেশি লিআন্না লাহমাহা আলাদ্দু কারণ খাসির গোস্ত মজা বেশি খাসি কোরবানি করা কি হালাল না আরাম খাসি সম্বন্ধে আদিছে রয়েছে যে দহা বেকাবসাইনে আমলা হাইনে আকরানাইনে মৌজু আইন খাসি ইন নবী দুটি দুম্বা জবাই করেছেন যেগুলি সাদা কালো ছিল সিংওয়ালা ছিল এবং মৌজু আইনে বা খাসি আইনে খাসি করা ছিল কি ছিল তাহলে মুহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজেই খাসি কোরবানি করেছেন অতএব এর মধ্যে আর কোনো সন্দেহ নাই খাসি করা গরু ছাগল বা হিজড়া করা গরু ছাগল কুরবানি করা যাবে কি আচ্ছা খাসি করা গরু এবং ছাগল দিয়ে কুরবানি করা যাবে কিনা এর উত্তর হচ্ছে যে যাবে কারণ মুসনাদ আহমদে হাদিস এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি খাসি দিয়ে কুরবানি করেছেন খাসি আইন মাউজু আইন হাদিসে যে মাউজু আইন শব্দ দুটি খাসি করা ছাগল দিয়ে তিনি কুরবানি করেছেন তাহলে খাসি করা ছাগল দিয়ে কুরবানি করা যেতে পারে অনেকে মনে করেন থাকে এটা তো অঙ্গ এটা তো তার একটা ত্রুটি না এটা ত্রুটি নয় বরং খাসি করা হচ্ছে তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্য তার শরীর তার গোস্ত বাড়ার জন্য তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্যই খাসি করা হচ্ছে তার মানে খাসি করা ছাগল দিয়ে নবী সালসাম কুরবানি করেছেন এটা করা যাবে হিজরা কোনো পশু যদি হিজরা মানুষ হয় হিজরা যদি গরু ছাগল হয়ে থাকে আচ্ছা হিজরা যদি গরু বা ছাগলের মধ্যে কোনো হিজরা জাত থাকে তো সেই ক্ষেত্রে ওই গরু ছাগল হিজরা হলেও সেটা দিয়ে কোরবানি করা যাবে কোনটা কোনটা দিয়ে কোরবানি করা যাবে না সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি উল্লেখ করেছেন সেখানে হিজরা দিয়ে করা যাবে না অথবা খাসি দিয়ে করা যাবে না এরকম কোনো নিষেধাজ্ঞা নেই তাহলে বাচ্চাকে খাসি বানালে কি গুণা হবে না এর কারণে কোনো গুণা হবে না এবং নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সময় আপনার পশুর মধ্যে ধরনের পরিবর্তন সাহায্য করেছেন বিধায় এটা গুণাহের কোনো কারণ হবে না রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা

যে অতি বয়সের ভারে এটা নূজ্য হয়ে গিয়েছে এবং এর হাডির ভেতরে যে মজ্জাই মজ্জা শুকিয়ে গিয়েছে এরকম প্রাণী দিয়েও কিন্তু কুরবানি করা যাবে না তাহলে সুনানি নাসাই এর এই মধ্য দিয়ে আমরা বুঝতে যে অন্ধ প্রাণী দিয়ে কুরবানি করা যায় না খোড়া প্রাণী দিয়ে করা যায় না খুবই দুর্বল প্রাণী দিয়ে এবং খুব বয়স হয়েছে এরকম প্রাণী দিয়ে কিন্তু কুরবানি করা যাবে না তারপর আমরা সুনানি তিরমিজির আরেকটি হাদিস এখানে উল্লেখ করব এই হাদিসটি হাসান পর্যায়ের হাদিস

পশুর কানে যদি ছিদ্র থাকে কেটিক যে ছিদ্র হয়ে গিয়েছে ড্রিল হয়ে গিয়েছে সেই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না অথবা নাক কাটা এরকম প্রাণী দিয়ে করা যাবে না তাহলে আল্লাহ না ফলে ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে আবার বলছি উঠ পাঁচ বছর গরু দুই বছর এবং ছাগল এক বছর তবে মেষ বা ভেড়া দুম্বা এগুলো যদি ছয় মাসের হয় দেখতে যদি মোটা সোটা হয় এক বছরের মতো মনে হয় তাহলে সেগুলো দিয়েও কুরবানি করা যাবে সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে নিচের পাটির যে পশুর দাঁত এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় করতে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ঈমানের সাথে রাখুক আবার হয়তো কোনো লাইভে দেখা হয়ে যাবে আপনারা লাইভটি শেয়ার করবেন বলে আশা করছি সুবহানাকাল্লাহু ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুব ইলাইক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি খাসিকৃত বুঝেননি কাশি করা হয় না কাশি করা হয় এটা কেমনে কই আপনাদের যাই হোক আর কি বলা হয় খাসিকৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কি না খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা যায় যাচ্ছে উত্তম কোনো সমস্যা নেই নবী করিম সাল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা সামর্থ্যবান ব্যক্তি রসুল সাল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম এটা বড় সৌভাগ্যের বিষয় সামর্থ্যবান ব্যক্তি রসুল্লাহ সাল্লি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম এটা সৌভাগ্যের বিষয় কোরবানি ওয়াজিব এমন ব্যক্তিও ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে পাগল পশুর কোরবানি পাগলা গরু তাছাড়া পাগল পশুর কোরবানি পাগল পশু কোরবানি করা যায় তবে যদি এমন পাগল হয় যে ঘাস পানি দিলে খায় না মাঠেও চরে না তাহলে সেটা দ্বারা কোরবানি যায়াজ নেই কিছু গরুরে আমরা পাগল কইনি দৌড় দেয় পুরো এলাকা লাইলায় বাঁশতলা ঘাসতলা পুরে টুকুরে শেষ করে এলায় পাগল পশুর কোরবানি দেওয়া যায় যদি এটা ঘাস না খায় অথবা চরে টোরে না খায় তাহলে কিন্তু জায়জ নেই কারণ পশু পাগল হওয়ার পরেও যদি ঘাস খায় বুঝতে হবে না ওর মধ্যে পশু তোষ মাঠে চরে বেড়ায় এটার মধ্যে আস মানে ও পশু ও কোরবানির যোগ্য কিন্তু যদি ও ঘাস খায় না মাঠে নিয়ে চড়াইলে ও অন্যান্য পশুর মতো চরে না পাগলাটে আচরণ করে ওর দ্বারা কোরবানি দেওয়া কি হবে না জায়গ হবে না হ্যাঁ প্রথম কথা পশু দ্বারা পাগল পশু দ্বারা কোরবানি জায়জ তবে যদি মাঠে না চরে ঘাস না খায় এরকম পাগল হইলে আবার এটা দ্বারা জায়জ হবে না